সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হল হজ সম্পর্কে। আল্লাহ তাআলার পবিত্র কালামে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ বলেন, প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে বাইতুল্লাহ শরীফ হজ করাকে ফরজ করেছেন। সামর্থ্যবান ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার বাইতুল্লাহ শরীফে হজ করো। বাইতুল্লাহ শরীফ হজ করা সকলের ভাগ্যে জুটে না। যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন এবং কবুল করেছেন, তারাই একমাত্র বাইতুল্লাহ শরীফ তোয়াফ করতে পারেন, হজ করতে পারেন, ঠিক কি না? আর গরিবদের সম্পর্কে, গরিবরাও তো সামর্থ্য নাই বলে তারা হজের সব থেকে বঞ্চিত। আমার রসুল বলেন, না, আমার গরিবরা, আমার গরিব উম্মতরা, তারা যদি তাদের মা বাবার চেহারার দিকে সুনজরে তাকান, মহব্বত ভালোবাসার দৃষ্টিতে তাকান, তাদেরকে আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব তাদের আমল নামায় দান করবে। আমার রসুল বলেছেন, এটাও গরিবদের জন্য হজ। দুই নাম্বার হলো, আমার গরিব উম্মতরা যদি পবিত্র রমজান মাসের শেষ দশ দিন, বিশে রমজান সূর্য ডুবার আগে পবিত্র মসজিদে আইসা ঈদুল ফিতরের চাঁদ দেখার আগ পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে তারা যদি দশটা দিন মসজিদে অবস্থান করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে দুইটা কবুল হজ, দুইটা উমরার হজ আল্লাহ তাআলা তাদের আমল নামায় দান করবে। আমার রসুল বলেছেন, এই দশটা দিনের রমজান মাসের শেষ দশ দিনের এতেকাফকেও গরিবের জন্য হজ বলা হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হজ্জে মকবুল নসিব করেন। সকলেই বলুন আমিন।